তো জুলাই গণঅভ্যুত্থানকে করে যারা ওই পথগুলোতে বসে গেছে এবং উপদেষ্টার দায়িত্বপ্রাপ্ত যারি উপদেষ্টা আছেন সেই জায়গায় কি আমাদের বিপ্লবী ভাইরা নাই তাদের মন্ত্রণালয়গুলোতে কি সংস্কার হয়েছে সম্ভবত আমাদের এটাও দেখা উচিত আমরা অমককে প্রশ্ন করব তমককে প্রশ্ন করব তাদের মন্ত্রণালয়গুলোর কি অবস্থা সেই প্রশ্নগুলো আমাদের করাটা অবশ্যই উচিত ছিল দুই নম্বর ব্যাপার হলো আমাদের যে এগুলো শহীদ পরিবার ছিল অনেক বন্ধুরা বলে গেছেন ইতোপূর্বে সেই শহীদ ফ্যামিলিতে নিয়ে বিভিন্নভাবে ধান্দাবাজি করা হয়েছে কিন্তু সত্যিকার অর্থে তাদেরকে যেভাবে পুনর্বাসন করার দরকার ছিল সেই কাজটা সিস্টেমেটিক ওয়েতে হয় নাই প্রায় এক বছর হয়ে গেছে দুঃখজনকভাবে পার্টিকুলার তিনটা সেক্টরের কথা যদি আমি বলি আহতদের সেবার কথা যদি বলি আমরা খুবই হরিবল একটা পিকচার পাবো কিন্তু এটার জন্য যারা দায়িত্বে আছেন তাদেরকে প্রশ্ন করারও মানুষ নাই এমনকি এই সরকারের তিন চারজন উপদেষ্টা বাদ দিয়ে অন্য উপদেষ্টারা কে কে দায়িত্ব পালন করে এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন দেখে না সরকারকে কি আমরা নিয়মিত ঠেলা দিব এটা কি আমাদের চাকরি নাকি কাজ তাহলে যারা ওই চেয়ারগুলোতে বসে আছে তাদের দায়িত্বটা কোথায় একটা দল উনিশশো একাত্তরকে ধারণ করার চেষ্টা করলো যে অন্য কারো কোনো অবদান নাই যাবতীয় যা অবদান শুধুমাত্র একটা দলের এই ক্রেডিট বাজি করতে গিয়ে একাত্তরের চেতনা শব্দটা আলটিমেটলি নেগেটিভ একটা টার্মে পরিণত হল আমার কাছে যদি বলা হয় সামনে আমি কি দেখতে চাই জুলাইটাকে নিয়ে ওই ধরনের থাকা উচিত না জুলাইটা যদি গণ হয় এটা প্রত্যেকটা মানুষের অবদান আছে আমরা শুধুমাত্র যারা আন্দোলনে ছিল তাদের কথা বলি এমন অনেক বাবা মা আছেন আন্দোলনে আসলে সন্তানটাকে আন্দোলনে ঢাকিয়ে দিয়েছেন ওই বাবা মায়ের স্যাক্রিফাইস আছে এমন অনেক মানুষজন আছেন যারা এই জুলাইটা যে পথে ছিল। এই পথে আগানোর জন্য বহু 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 বছর ধরে তাদের স্যাক্রিফাইস ছিল তাদের অবদান আছে শুধুমাত্র এই সভা সেমিনারে বসা মানুষ না রামপুরা বিটি ভবনের সামনে সবজি বিক্রেতা যিনি যিনি গুলি খেয়েছেন তার অবদান আসলে কোথাও লেখা নাই ওই সবজি বিক্রেতার অবদানটা ছিল যে গোয়ালা ছেলেটা এই গ্রিন রোড ফার্মগেটের গুলিতে জুলাই গণভ্যুত্থানের প্রথম দিকেই মারা যায় অল্প কয়েক বছরের একটা বাচ্চা তার অবদান ছিল কিন্তু আমরা সবাই ভুলে গেছি আমার সবচেয়ে বড় যেটা অনুরোধ থাকবে এই গণ যাতে কারো হাতে পুক্ষিগত না হয়ে যায় এটা যাতে সবার গণ থাকে তারপরে আর কথা বলি যে গণ পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো আমাদের খুব বড় রকম একটা এক্সপেকটেশন ছিল যে হাতি ঘোড়া মারার দরকার নাই খুবই বেসিক কিছু জায়গায় তারা যদি ফোকাস রাখতে পারতো খুবই ভালো কোনো কিছু হতে পারতো প্রায় এক বছর হয়ে গেছে দুঃখজনকভাবে পার্টিকুলার সেক্টরের কথা যদি আমি বলি আহতদের সেবার কথা যদি বলি আমরা খুবই হরিবল একটা পিকচার পাবো কিন্তু জন্য যারা দায়িত্বে আছেন তাদেরকে প্রশ্ন করারও মানুষ নাই এমনকি এই সরকারের তিন চারজন উপদেষ্টা বাদ দিয়ে অন্য উপদেষ্টারা কে কে দায়িত্ব পালন করে এটা নিয়ে কেউ কোনো প্রশ্নও দেখে না আহতদের চিকিৎসার যদি কথা বলি অনেক চোখে এমন মারাত্মকভাবে আহত হয়েছিল তাদেরকে যে বিদেশে পাঠানো সম্ভব এবং উচিত ছিল খুব কুইকেস্ট পসিবল টাইমের ভেতরে সেটা করা হয় নাই আমাদের একসাথে ভাই নাম আমি বলে দিচ্ছি আল শাফিল তাকে বিদেশে পাঠানো হচ্ছিল না মাসের পর মাস তার স্ট্রাগল করতে হচ্ছিল তো ওই টাইমে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কী করছিলেন ওই টাইমে এমন একজন বিতর্কিত ব্যক্তিকে প্রথমে পিএসসির মেম্বার হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং তারপর নিয়ে গিয়ে জুলাইয়ের যারা আহত আছেন তাদেরকে বিদেশে পাঠানো হবে কি হবে না সেই সার্টিফিকেশন দেওয়ার চূড়ান্ত দায়িত্বে বসে দেওয়া হয়েছিল এক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেলকে সেই ব্রিগেডিয়ার জেনারেল জালাল আমি একদম নাম ধরেই বললাম প্রচন্ড বিতর্কিত একজন মানুষ উনি প্রথমে বসার হিম্মত রাখলো এবং তারপরে বিতর্কের জন্য উচ্ছেদ করা হলো জুলাইয়ের আহতদেরকে সার্টিফিকেশনের দায়িত্ব কীভাবে তার কাছে গেল আমি এক্সপেক্ট করছিলাম যে এই প্রশ্নগুলো সবাই তুলবে কিন্তু মনে হয় সরকারের দিকে যে আঙ্গুল তুলে প্রশ্ন করা উচিত সেই কথাটা মানুষ ভুলে গেছে দুই ব্যাপার হলো আমাদের যে এগুলো শহীদ পরিবার ছিল অনেক বন্ধুরা বলে গেছেন পূর্বে সেই শহীদ ফ্যামিলিদের নিয়ে বিভিন্নভাবে ধান্দাবাজি করা হয়েছে কিন্তু সত্যিকার অর্থে তাদেরকে যেভাবে পুনর্বাসন করার দরকার ছিল সেই কাজটা সিস্টেমেটিক ওয়েতে হয় নাই তিন নম্বর ব্যাপারটা হলো বিচারের প্রক্রিয়া বিচারের প্রক্রিয়া শুনলেই কারো কারো কাছে মনে হয় বোধহয় যে ধরবে আজকে কালকেই ফাঁসি দিয়ে দিবে বিচারটা হয়ে যাবে বিচারের নামে অনেক পপুলিস্ট তত্ত্ব এস্টাবলিশড হয়ে গেছে এই জন্য কোনো একজন মানুষ মারা গেছে রামপুরাতে সেই মানুষের নামে মার্ডার কেসের আসামি করা হয়েছে চারশো জনকে এমন মানুষকেও আসামি করা হয়েছে যারা ওই টাইমে বাংলাদেশে ছিলই না মনে হচ্ছে যে খুব বোধ যে ভালো একটা বিচার ব্যবস্থা চলছে যাকে তাকে মামলার রায় দিয়ে দিয়ে এই বাংলাদেশের প্রতিকেও ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে বিচার করা হয়েছে তার ফলাফল খুব একটা ভালো কিছু হয় নাই আমার কথা একদম সলিডভাবে যদি এই লিস্টগুলো করা হতো সাতজন মানুষ জড়িত আছে সাতজনেরই নাম আছে ফাইন তাহলে বিচারটা প্রশ্নবিদ্ধ হতো না কিন্তু দেখবেন সরকার যদি তত্ত্ব বেছে রাষ্ট্র চালাতে থাকে টুডে এই জায়গাগুলোতে প্রশ্ন উঠবে কিন্তু এই সরকার কি সেই কাজগুলো করছে এমন অনেক রিপোর্ট যেভাবে আসার কথা সেই রিপোর্টগুলো আসে নাই বিচারের নামে অনেক ক্ষেত্রে পপুলিস্ট তত্ত্ব যেটা নেওয়া হচ্ছে অনেকে অনেক হাততালি দিতে পারে কিন্তু আমি যেটা মনে করি ইনস্ট্যান্ট হাততালি পাওয়ার চেয়ে সাস্টেইনেবল কাজ করাটা বেশি জরুরি ছিল এমনকি ট্রাইব্যুনাল গঠন করা থেকে শুরু করে বিভিন্ন পদে যারা নিযুক্ত হয়েছেন বারবার কেন প্রশ্নের মুখে পড়বে বারবার কেন ঠেলা দিতে হবে এবং তারপর কেন তারা ব্যাক করবে সরকারকে কি আমরা নিয়মিত ঠেলা দেবো এটা কি আমাদের চাকরি নাকি কাজ তাহলে যারা ওই চেয়ারগুলোতে বসে আছে তাদের দায়িত্বটা কোথায় মোস্ট ইম্পর্টেন্টলি আইন শৃঙ্খলা রেস্টোর কি করা গেছে এগারো মাস পার হয়ে গেছে আমরা অনেকের দোষ দিতে পারি বিভিন্ন পলিটিক্যাল পার্টির দোষ অবশ্যই আছে আমি বলবো না যে পলিটিক্যাল পার্টিদের দোষ নাই বাট কথাটা হলো যে কয়েকটা ক্রাইম পলিটিক্যাল পার্টির লোকজনের দ্বারা অ্যাসোসিয়েটেড হয় সেইগুলা নিয়ে যখন কথাবার্তা হয় আমাদের তো এটাও মাথায় রাখতে হবে অনেকগুলো ক্রাইম হয়েছে যেগুলো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাসোসিয়েটেড না কিন্তু ক্রাইম রেট অনেক বেশি মাত্রায় বেড়ে গেছে প্রত্যেকেই আপনারা আজকে গিয়ে একটা লিস্ট নিয়ে দেখতে পারেন যে বিগত ছয় মাসে খুনের শিকার হয়েছে কতজন ধর্ষণের শিকার হয়েছে কতজন লুটতরাজের শিকার হয়েছে কতজন এটা একটা হরিবল পিকচার পাবে। পলিটিক্যাল পার্টিদের যাদের যাদের কর্মীরা খারাপ কাজ করেছে অবশ্যই তাদের দায় নেওয়া উচিত নতুন বাংলাদেশে কিন্তু এই সংখ্যার চেয়েও হিউজ একটা সংখ্যা যারা যারা এই কাজে জড়িত ছিল এমনকি এই সংখ্যাটা বিগত কয়েক বছরের তুলনাতেও অনেক ক্ষেত্রে বেশি